আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, amudaryanews-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সিমরান। আজকে আমরা রয়েছি মান্তাদারি রাজগঞ্জের এক মাদ্রাসায়, যার নাম ইসলামিয়া মাদ্রাসা গুলশানে রসুল। আসুন এখানকার সম্পর্কে কিছু জেনে নিই।
নবী রহমত আলম নূরে মুজাসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। নবী।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই মাদ্রাসা কবে থেকে শুরু হয়েছে এবং এখানে কতজন রয়েছে এবং এখানে কিভাবে পড়াশোনা করা হয়, এই ব্যাপারে যদি কিছু বলেন।
এই মাদ্রাসা আপনার প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো আটাত্তর সালে। যদিও বয়স হিসাব করা যায় তবে ছেচল্লিশ বছর রানিং চলতেছে। এই মাদ্রাসায় যেটা আমার আপনার বিশ্বজাহানের নবী আকা নবী মুস্তাফা বলেন হাদিসের মধ্যে, তালাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমা, প্রত্যেক নর নারীর উপরে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। তাই আমাদের ইসলাম এবং মুসলিম সমাজ এটাকে ভালোভেবে মান্টারি জামাত এটাকে সুন্দর মনে করে আজ একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছেন। আর এই মাদ্রাসায় শুধু ইসলামিক শিক্ষা দেওয়া নয়, পাশাপাশি কিছু অন্য শিক্ষা দেওয়া হয়, যেটা বর্তমান সময় এমন চলতেছে যে ছেলেমেয়েরা কীভাবে চলতে হয়, কীভাবে বড়কে শ্রদ্ধা করতে হয়, কীভাবে ছোটোকে শ্রদ্ধা করতে হয়, কীভাবে নামাজ পড়তে হয়, কীভাবে জাকাত দিতে হয়, কীভাবে রোজা রাখতে হয়, কীভাবে হজ করতে হয়, কীভাবে মা বাবাকে সেবা করতে হয়, আদব করতে হয়, যত্ন করতে হয়, এবং কি আমাদের যে একটা পবিত্র অপবিত্র আছে সেটাও শিক্ষা দেওয়া হয়। এইখানে আপনার শিক্ষা দেওয়া হয় সকাল সাতটা থেকে নিয়ে দশটা পর্যন্ত পার্শ্ববর্তী গ্রামের ছোট বাচ্চাদেরকে, এবং এই সময়টা যখন তিনটা থেকে নিয়ে সাড়ে চারটা পর্যন্ত গ্রামের পার্শ্ববর্তী মহিলাদেরকে আপনার শিক্ষা দেওয়া হয়।
আর রাত মাগরিবের নামাজের পর থেকে নিয়ে ঈশার আগ পর্যন্ত গ্রামের বয়স্ক ছেলেদেরকে ইসলামিক শিক্ষা দেওয়া হয়। আমাদের মাদ্রাসার বর্তমান যেটা রেজিস্টার হিসাবে ছাত্র সংখ্যা আছে সেটা হচ্ছে প্রায় পঞ্চাশের কাছাকাছি। মহিলা আপনার সংখ্যা হচ্ছে প্রায় পঁয়ত্রিশ জন, আর ছেলের সংখ্যা হচ্ছে যদি ধরা হয় আপনার হচ্ছে কুড়ি জন। অন্য বিষয় যেরকম আপনার আছে বাংলা, আপনার ইংরেজি, অঙ্ক, এগুলো শিক্ষা দেওয়া হয়। আর যে আমাদের মাদ্রাসা ছেচল্লিশ বছর ধরে চলতেছে, পার্শ্ববর্তী সবাইকে নয়, যারা যাদের আর্থিক অবস্থা আছে তাদেরকে সদস্য বানিয়ে আমরা তাদের কাছে মান্থলি কিছু, কেউ একশো, কেউ দুইশো, কেউ পাঁচশো টাকা দিয়ে আমাদের এই মাদ্রাসা এরকম করে চলতেছে। আশা করি ইনশাআল্লাহ আজিজ আমি চেষ্টা চালাতেছি যে ভবিষ্যতে এই মাদ্রাসাকে আরও ডেভেলপ করা যায়, উন্নতি করা যায়। আর কিছু যদি আমরা গভর্নমেন্ট থেকে সহযোগিতা পাই, ইনশাআল্লাহ আমাদের এই মাদ্রাসা থেকে মৌলানা হবে, হাফিজ হবে, কারি হবে, আলিমে দ্বীন শিক্ষা অর্জন করে জায়গায় জায়গায় যে অন্ধকার জায়গাগুলো আছে সেগুলো আলোকিত করবেন।
হ্যাঁ, রোজ আসি, যেদিন কলেজে যাই দেরি হয় সেদিন আসি না। এখানটায় অনেক কিছুই শিখলাম, নামাজ, তারপর মানে অনেক কিছুই শিখলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
হ্যাঁ, এই মাদ্রাসাটাকে কিভাবে একটু আমরা আরও উন্নতির দিকে নিয়ে যেতে পারবো সেভাবে আমরা সবাই প্রচেষ্টা চালাচ্ছি। তাছাড়া এখানে এই মাদ্রাসার সেক্রেটারি হচ্ছে আমার ছেলে তৈয়ব আলী হোসেন, আর আমি হচ্ছি জামাত কমিটির কেশিয়ার। আমরা আপ্রাণ চেষ্টা চালাচ্ছি সবাই মিলে, যাতে আমাদের স্থানীয় যারা একটু মহৎ বা সম্পদশালী তাদের কাছে কিছু নিয়ে মাদ্রাসাটা ডেভেলপ করা হয়েছে। তো দুই তলা হয়ে গেছে, আশা করছি ভবিষ্যতে আরও একটু উপরের দিকে নিয়ে যাব। আর বিশেষ করে আমাদের এখানে একটু সমস্যা আছে যে এর আগে একটু স্টুডেন্ট বেশি ছিল বা ছাত্র বেশি ছিল, হ্যাঁ, এই বিশেষ করে গরমের কারণে অনেক বাচ্চা বাড়ি চলে গেছে, এখানে থাকতো, থাকারও ব্যবস্থা ছিল। আমরা চালাচ্ছি, তাদের খাওয়া দাওয়া দিচ্ছি। কোনো যদি অসুবিধা হয় আমরা বাড়ি থেকে ওদের খাওয়ার ব্যবস্থা করে দিই, অনেক সময় করছি। কিন্তু এখন আপাতত ওই বাচ্চাগুলো বাইরে থেকে যারা ছিল তারা বাড়িতে চলে গেছে। এই শীত পড়লেই আমরা আবার ওই সমস্ত বাচ্চাদেরকে নিয়ে আসবো এবং আসবে, এখানে ভালোই পড়াশোনা হয়। আমাদের মৌলানা সাহেব খুব আপ্রাণ চেষ্টা করে বাচ্চাদের যত্ন সহকারে লেখাপড়া শেখান। আমরা চাচ্ছি আমাদের পাশে যদি আমাদের এই স্থানীয় মহৎ মানুষেরা থাকে তাহলে হয়তো আরা আমার এই মাদ্রাসাকে আরও উন্নতির দিকে নিয়ে যাব, এটা আশা করি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নজরুল রহমান, আমি মান্তাদারি আহলে সুন্নাত জামাত কমিটির এই মসজিদের কেশিয়ার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী রহমতে আলম নূরে মুজাসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। নবী রহমতে আলম নূরে মুজাসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। শুনো মানব জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। শুনো মানব জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতির ওই রুমে রুমে লিখা নবীর নাম, জান্নাতির ওই রুমে রুমে লিখা নবীর নাম। নবী রহমতে আলম নূরে মুজাসম, রহমতে আলম নূরে মুজাসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। নবী রহমতে আলম নূরে মুজাসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। হুসনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল ইকরাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল ইকরাম। গাছটা নবীর প্রিয় হি সদা কাঁদিতে রহি নবী, নবী কাঁদিতে রহি। গাছটা নবীর প্রিয় হি সদা কাঁদিতে রহে। হতবাক হয় যত দেখে সাহাবা ইকরাম, হতবাক হয় যত দেখে সাহাবা ইকরাম। নবী রহমতে আলম নূরে মুজাসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আসসালামু আলাইকুম।